আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি। এই নাস্তাটি খুবই ক্রিস্পি হয় আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে খেয়ে নেয়। এই নাস্তাটি অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের স্কুলের টিফিন, এমনকি চায়ের আড্ডায়ও বেশ জমে ওঠে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই নাস্তাটি বানানোর পুরো রেসিপি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি খামিরটা বানিয়ে নিচ্ছি। এর জন্যে প্রথমেই একটি বাটিতে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, হাফ চা চামচ লবণ। এবার লবণ আর কালো জিরা মিশিয়ে নিব ময়দার সাথে। এখন দিব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এবার সয়াবিন তেলটাও হাত দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। সয়াবিন তেল দিয়ে এভাবে মিশালে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। তেল ভালো করে মেশানোর পর এক মুঠো ময়দা হাতের মুঠোতে নিয়ে যখন চাপ দিলে এরকম দলা হয়ে যাবে, তখন বুঝতে হবে এই ময়দাটা দিয়ে এখন খামির বানানো যাবে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটাকে খামির বানিয়ে নিব। এখানে কিন্তু একেবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু খামিরটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি মিশাবো আর একটা শক্ত খামির বানিয়ে নিব। এ পর্যায়ে আমার খামিরটা বানানো হয়ে গেছে। এবার আরও 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খামিরটাকে মথে নিব। তারপর 10 মিনিটের জন্য ঢেকে এক সাইডে রেখে দিব। এখন আমরা নাস্তাটি বানানোর জন্য পুরটা রেডি করে নিব। এজন্যে একটি প্যানে প্রথমে সয়াবিন তেল গরম করে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন কুচি। রসুন কুচিটা কিছুক্ষণ ভেজে নিব। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 2টি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাও রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 3-4টি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এবার কাঁচামরিচ কুচিও পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আমরা যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি তাই শুকনো মরিচের গুঁড়াটা কিন্তু একটু কমই দিতে হবে। এরপর দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার এই শুকনো মশলাগুলো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া।
এখানে একটু জিরের গুঁড়া দিলে এই পুরটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন দিয়ে দিব আলু। আমি এখানে দুটি আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর ম্যাশ করা আলুটা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পুরটা রান্না করার সময় কিন্তু কোনোভাবেই পানি ব্যবহার করা যাবে না। ভালো করে মশলার সাথে মেশানোর পর দিয়ে দিব 1 চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে আপনারা 1 চা চামচ গরম মশলাও ব্যবহার করতে পারেন। ম্যাগি মশলাটাও আলুর পুরটার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও ধনিয়া পাতা কুচি ভালো করে নেড়েচেড়ে মেশানোর পর চুলা থেকে নামিয়ে নিব। এখন আমরা একটু রুটি বেলে নিব। আমরা সাধারণত যেরকম গোল রুটি বানাই সেরকম না, একটু লম্বা করে আমরা রুটিটা বেলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম লম্বা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমাদের আগে থেকে রান্না করে রাখা পুর রুটির মাঝখানে 1 চা চামচ নিয়ে নিচ্ছি। রুটির এক পাশে আমি আঙ্গুল দিয়ে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এই পানি লাগানো পাশটা পুরের উপর প্রথমে দিয়ে দিলাম। এখন আবারও আঙ্গুল দিয়ে এই পাশের উপর পানি লাগিয়ে নিচ্ছি। এখন অপর পাশটা এই পানি লাগানো পাশের উপর দিয়ে দিব। এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এখন এখানেও আমরা আঙ্গুল দিয়ে পানি লাগিয়ে নিব। তারপর নিচের অংশটা টেনে উপরে দিয়ে দিব। আর ভাঁজটা একটু টাইট করে দিতে হবে যেন ছুটে না আসে। এবার রুটিটাকে আমি উল্টে নিব আর এপাশেও আঙ্গুল দিয়ে একইভাবে পানি লাগিয়ে নিব। তারপর আবারও নিচের অংশটা উপরে তুলে নিব। নাস্তাটা আমাদের তৈরি হয়ে গেল। আপনারা চাইলে আবারও ভাঁজটা দেখে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান দিয়ে তেল মাঝারি গরম করে আমরা নাস্তাগুলো ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এ সময় যদি চুলার আঁচ বাড়ানো থাকে তাহলে দেখা যাবে উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু এই নাস্তাটি যেহেতু একটু মোটা তাই ভিতর দিয়ে সিদ্ধ হবে না। যেহেতু নাস্তাগুলো একটু মোটা তাই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে নাস্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে।
দুপাশে এরকম উল্টিয়ে পাল্টিয়ে একটু মুচমুচে করে আমরা নাস্তাগুলো ভেজে নিব।
সব দিকে যখন একই রকম কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে আমরা নাস্তাগুলো তুলে নিব। আপনারা বাসায় একবার হলেও এভাবে এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন, দেখবেন সবাই খুবই পছন্দ করে খাবে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।